নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি জামশেদপুর ঝাড়খণ্ড থেকে এসেছি,
আচ্ছা, আপনি কি একজন ডক্টর না ডিস্ট্রিবিউটার?
ডিস্ট্রিবিউটর।
আচ্ছা, তো এই কতদিন ধরে এই হোমিওপ্যাথি প্র্যাকটিসের মধ্যে আপনি রয়েছেন, এই ব্যবসায় বিশেষ করে?
এটা বেসিক্যালি আমার বাবার বিজনেস।
আচ্ছা
বাবা প্রায় থার্টি সেভেন ইয়ার্স থেকে এই বিজনেসে আছে, তো তারপর থেকেই মানে এটা কন্টিনিউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। বার্নেটের যে ওষুধগুলো আপনারা বিক্রি করছেন সেটা কতদিন ধরে?
তো থার্টি ফাইভ ইয়ার্স ধরুন।
আচ্ছা, বার্নেটের সঙ্গে কাজ করার পর আপনাদের ব্যবসায় কীরকম উন্নতি হয়েছে?
বলতে গেলে প্রোডাক্ট যেহেতু এফিকেসি খুব ভালো, তো ওই জন্য বাবা মোটামুটি যতদিন ধরে কাজ করছে, প্রথমে দু চারটে প্রোডাক্ট থেকে স্টার্ট করেছিল, এখন মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা প্রোডাক্ট আছে কোম্পানির।
হুম হুম
তো প্রত্যেকটা প্রোডাক্টেরই ভালো রেজাল্ট, খুব ভালো, এফিকেসি খুবই ভালো, আর ডক্টর অ্যাকসেপ্টেন্সটা খুব ভালো।
ডিস্ট্রিবিউশন নিয়ে আপনি তাহলে সন্তুষ্ট?
হ্যাঁ,
বেশ বেশ। বার্নেটের মেডিসিনের প্যাকেজিং, ডিজাইন এই নিয়ে কি বলবেন?
প্যাকেজিং ডিজাইনগুলো কিছুটা ইমপ্রুভমেন্ট করা দরকার,
হুম হুম
যেহেতু মানে পুরনো কোম্পানি তো চলে আসছে ওরকম টাইপের, তো নতুন জেনারেশনের সাথে নতুন আপডেট কিছু কিছু জিনিসের মধ্যে করা উচিত সময়ের সাথে সাথে, সেই জিনিসটার প্রতি একটু ধ্যান রাখতে হবে।
আচ্ছা, ঠিক। আপনার কাস্টমারদের কাছে বার্নেটের কোন মেডিসিন সব থেকে বেশি পপুলার বলে আপনার মনে হয়?
আমার কাস্টমারদের সব থেকে বেশি পপুলার হচ্ছে কাফলেক্সটা।
আচ্ছা,
কাফলেক্সটা খুব ডিমান্ড কফ সিরাপের মধ্যে, মানে কফ সর্দি কাশির মধ্যে কাফ সিরাপটা খুব ভালো কাজ করে।
বার্নেটের ব্র্যান্ডকে আরও উন্নত করতে আপনার কি মতামত?
নতুন নতুন ইনোভেশন আর ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কটা একটু ভালো যাতে হয়, time to time product delivery, এই জিনিসগুলো খুব ম্যাটার করবে।
হুম আর বার্নেটের কোন ধরনের মেডিসিন বাজারে আসলে আরও বেশি ভালো হয়?
বার্নেটের মেডিসিন হচ্ছে যেরকম এখন কিডনি স্টোনের মেডিসিন, আপনি স্পন্ডিলাইটিসের মেডিসিন, এই যে নতুন মেডিসিনগুলো আছে এগুলো ড্রপসগুলো যদি আসে তাহলে খুব বেশি ভালো মার্কেটে ভালো কাজ করবে।
হুম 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 আচ্ছা, বেশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you,
খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
thank you.